আরে পাটা নিচে নামিয়ে কর।
Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর
আমাকে একটু যেতে দে, যেতে দে একবার।
এই দেখো,
ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম।
আমার হাত যাচ্ছে, আমার হাত যাচ্ছে।
আমি আমি
এখন বাজে দেখো
এই দেখে।
তোমার আমি তোমার আঙুলে এম করে দিচ্ছি,
আচ্ছা, thank.
এখনো দশ মিনিট বাকি বারোটা বাজতে, তাই মর্নিংয়েই শুরু করলাম। এত লেটে ভাবলাম লেটে শুরু করছি, ওমা তাকিয়ে দেখি এখনো মর্নিং।
দেখো
আসলে সকাল থেকে কিছু শ্যুট করিনি, কারণ আজকে আমরা যাব রানাঘাটে। হুম, আমার যেরকম প্রত্যেক বাড়ি
দেখেছো?
হ্যাঁ,
দরকার থাকে, অনেক কিছু দরকার থাকে, তো সেই সবের দরকারে আজকের দিনটা বেছে নিয়েছি।
থাক, আমি চারে যাই। হ্যাঁ, আমি চারে যাই,
অনেক দিন ধরেই যাবো যাবো করে কখনো ট্রেনের গন্ডগোল, কখনো বৃষ্টি, কখনো রুমাল, মানে নানান রকমের ঝামেলায় সৃষ্টি হয়ে যেতে পারছিলাম না।
পাটে পাটা উপরে
তো অনেক ভেবেচিন্তে আজকের দিনটা নিয়েছি।
পারছি না।
যদিও আজকে জামাই ষষ্ঠী, ট্রেনে কিরম ভিড় হবে জানি না, তবে শিয়ালদা থেকে তো জায়গা তো পাবোই, তারপরে যা ভিড় হবে হবে। তো সকাল থেকে তোড়জোড় শুরু। আর বেশিরভাগ জিনিসই দেখবে লাস্ট মিনিটের জিনিস থাকে, আগে থেকে প্যাকিং করার জিনিস খুব কম থাকে, বিশেষ করে যখন কোনো বাচ্চা থাকে। এই যে দুষ্টুটা স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন ওকে একটু খাইয়ে দেবো অল্প করে। আর এই যে সমস্ত কিছু এখানে নিয়ে নিয়েছি, যেগুলো যেগুলো নিয়ে যাবো আর কি। খুব একটা জিনিসপত্র হয়নি, কারণ আস্তে আস্তে এই যে ওর এগুলো খাবার দাবার সব, ওর চিন্তা তো আগে করতে হবে, আমরা তো যা তা খেয়ে যেরম ভাবে থেকে নেবো। আর এখানে আমাদের রান্না বান্না হয়েছে আজকে। এতে বাবার ওই মা তো বলছে আমরা আমরা টক, এদিকে আলু ভাজা, এদিকে ডিম সেদ্ধ, এতে এই যে ডাল আর ওই যে ভাত।
আমি কাটাই
আমি বললাম এগুলো করতে, হ্যাঁ, কারণ তাড়াতাড়ি হবে আর আমরা নিয়েও যেতে পারবো। আলু ভাজাটা আর বাবা রুটি এনেছে নিয়ে যাওয়ার জন্য, রাতে খাওয়ার জন্যে। তো রুটি দিয়ে আলু ভাজা ডিম সেদ্ধ দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। ওই জন্য আমি বললাম এগুলো করো, সিম্পল হবে, নিয়েও যেতে পারবো। বেশি তরকারি পাতি হলে না ভয় লাগে যে খারাপ না হয়ে যায়। যা গরম পড়েছে ট্রেনে এতক্ষণ যাবো, গিয়েই তার সঙ্গে সঙ্গে খাবার দাবার বের করতে পারবো না, ঘর দৌড়ের যা অবস্থা হয়ে থাকে। তো আমাকে পরিষ্কার করে তারপরেই খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। ততক্ষণ ব্যাগে যদি তরকারি খারাপ হয়ে যায়, ডালটা ওই জন্য নেবো না, আলু ভাজি তো খারাপ হবে না, রুটি ডিম সেদ্ধ কোনোটাই খারাপ হবে না। ওই জন্য অনেক চিন্তা ভাবনা করে এইটাই নিলাম। এখন আমরা খাবো, খেয়ে আর নিয়ে যাব।
হয়েছে হয়েছে, যাই, আমি চারে যাই।
আগে মেয়েটাকে খাওয়াবো, তারপরে খেয়ে দে তারপরে প্যাকিং করব। মোটামুটি হয়ে গেছে নাইনটি পার্সেন্ট, আর টেন পার্সেন্ট তো থাকবেই, সেটা লাস্ট মোমেন্টে করতে হবে। ওই যে দুষ্টুটা, ঠিক আছে কাজগুলো সারি, তারপরে আবার ফিরে আসছি রেডি হয়ে।
দুষ্টু। দুটো বাজে। এই যে মেয়ে, মেয়েকেও নতুন জামা নতুন জুতো পরিয়ে দিয়েছি। জামাটা হালকা ফুলকা, আর ব্যাগ ওই একটা আর এই একটা, আর এটা তো আমার সাইড পার্স।
ডাকছি বাবুকে,
হুম, আর এই যে এটা আমার জামা,
আসো দাদুকে ডাকো, আসো আসো।
এই কুর্তিটা সেই কিনেছিলাম বড়দিনের সময়, তো একটা রেখে দিয়েছিলাম, বাবা ঠিক করে দিয়েছে বললাম না। এই যে দুপাট্টা নিচ্ছি না কারণ অনেক গরম। এটা আমার আউটফিট, এই যে আমার চেহারা, সমস্ত গোছগাছ হয়ে গেছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবারে প্রার্থনা করি যেন সুস্থভাবে যেতে পারি, কারণ ট্রেনের গন্ডগোল ছিল, গরম, বাচ্চা আছে সাথে, সবকিছু মিলিয়ে যেন প্রার্থনা করি যেন সুস্থভাবে বাড়ি পৌঁছে যেতে পারি। তো ট্রেনে কতটা কি শ্যুট করবো জানি না, কারণ মেয়ে কিন্তু অনেক সকালে উঠেছে, ও কিন্তু ঘুমের জন্য ইয়ে করছে, ওকে ঘুম পাড়ালেই ঘুমিয়ে যাবে। তাই যদি ঘুমিয়ে যায় আর গরমের মধ্যে বেশি কিছু করবো না, একেবারে গিয়ে দেখা হবে। তো যাই, ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়ি।
চাবি কি তোর মা নিয়ে যাবে?
তো বেরিয়ে পড়েছি রানাঘাটের উদ্দেশ্যে, আর তিনটে ট্রেনটাও পেয়েছি, ঠিকঠাক মতনই চলছিল, কোনো অসুবিধা হচ্ছিল না, ট্রেনের কোনো সমস্যা আর নেই, সব ঠিক করে দিয়েছে। তো এখন সিটও পেয়েছি ভালো মতন, আর মোটামুটি ট্রেনটা ভিড় ছিল, খুব একটা ছিল না, তবে একদম ফাঁকাও ছিল না। এই যে দুষ্টুটা, এরপরেই একটা জব্বর ঘুম দিয়েছে, একদম ডেকে তুলতে হয়েছে প্রায় চাকদার কাছাকাছি আসতে, নাহলে একদম টান টান ঘুম দিয়েছে। অনেকক্ষণ থেকে ঘুমাবে ঘুমাবে করছিল, যেই ছেড়েছে হাওয়া পেয়েছে ঘুমিয়ে পড়েছে। এই যে আমি মা প্রথমে লেডিসে উঠেছিলাম, তারপর ভালো জায়গা পাইনি, তারপরে যে জেনারেলে যাচ্ছি, তো ভালো মতনই পৌঁছেছি। দেখো খালি অবস্থা, ঘর কোনো রকম ঝাড় দিয়েছি তাতেই এক মন টিকটিকির গু। এখনও তো ঘর মানে কোনো রকম সিক্সটি পার্সেন্ট পরিষ্কার করেছি, ফর্টি পার্সেন্ট এখনও আছে, যেটা করা সম্ভব নয়। এখন আমি ফ্রেশ হতে যাব, আমার অবস্থাও খুব খারাপ, এই যে ঘেমে ঝোল। সাড়ে সাতটা বাজে, ঘর দোর সিক্সটি পার্সেন্ট কমপ্লিট করেছি আর ফর্টি পার্সেন্ট পারিনি, চাদরটা অমনি ছেড়ে দিয়েছি। আর এই পাশটা দেখাচ্ছি না, কারণ ওই পাশে মেয়ে প্রথমত খালি গায়ে রেখেছি, এত গরম এখানে, সব জায়গায় গরম, কিন্তু এখানে এখন গরম, এখন এসি কোথা দিয়ে পাবো? তো গরম, প্রচুর গরম ঘরে, ওই ঘরে যেন বেশি গরম, ছাদ তো খোলা না, বেশি গরম। তো ওকে খালি গায়ে রেখেছি, প্লাস আবার পটি করছে, তাই ওকে একদমই আনা যাবে না ক্যামেরায়। খেলা করছে আর পটি করছে, সারাদিন করেনি, একটু টেনশনে ছিলাম যে ট্রেনে পেলে কি বল করবো আমি। তো যাক এখন করছে। তো আমি ঘর দোর মুছলাম, এসে প্রথমত ঘেমে এসছি, তারপরে ঘর দোর পরিষ্কার করতে ঘেমেছি, তারপরে আবার টিউব কলে ঠান্ডা জলে স্নান করলাম, কাপড় কাচলাম, যেগুলো পরে এসেছিলাম সেগুলো পরেই কাজ করে ধুয়ে দিলাম সাবান দিয়ে, তার সঙ্গে মেয়ের জামাটাও ধুয়ে দিলাম। তো রাতে একটা প্যারাসিটামল খেয়ে ঘুমাবো, রিস্ক নিতে চাই না।
আমি বিগড়ে গেলেই গেল। তো ওই জন্য রাতে একটা প্যারাসেটা খেয়ে দিয়ে উঠে একটা প্যারাসিটামল খেয়ে ঘুমাই। তো এখন কি ওই টুকটাক কাজগুলো করছি, ব্যাগটা খালি করছি, খাবার দাবারগুলো বার করব। আর ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, আর কিছু করতে পারছি না, blog ভালোও লাগছে না, শরীরে এনার্জিও লাগছে না। তো আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.